হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আমি এই তো মোটামুটি চলছে, মানে মোটামুটি ভালোই আছি। আর হলো অনেক দিন পর আজকে ফোনটাকে হাতে নিয়েছি, একটু কথা বলবো তোমাদের সাথে। অনেক দিন থেকে কোনো ভিডিও বা ব্লগ YouTube এ শেয়ার করা হয়নি। ফেসবুকে শেয়ার করেছি ঠিকই, ফেসবুকের মানে যে কোনো কিছু চট করে শেয়ার করা যায়, একটা রিলস বানাতে বেশিক্ষণ সময় লাগে না, চট করে বানিয়ে শর্ট ভিডিও বানিয়ে শেয়ার করা যায়। কিন্তু YouTube এ বানাতে তো অনেকটাই সময় লাগে, তো যার জন্য আর আমার সেই সময়টা হচ্ছিল না, আর বানাচ্ছিলামও না। আজকে মনে হয় দশ দিন হয়ে গেছে, নয় দশ দিন তো হবেই, ওই মানে কোনো ভিডিও আমি YouTube এ আপলোড দিইনি। তো যাই হোক, আজকে একটা ভিডিও আপলোড দেবো। আজকে কোনো ভ্লগ আপলোড দিচ্ছি না, একটা ভিডিও আপলোড দেবো। আর আজকের ওয়েদারটা না একদম কেমন জানি হয়ে আছে, একদম মেঘলা মেঘলা হয়ে আছে ওয়েদারটা। একদম রৌদ্র উঠেছিল সকালবেলার দিকে, এখন আর রৌদ্র নেই, একদম মেঘলা হয়ে আছে। আর এখন বিকেল হয়ে গেছে, এখন মনে হয় সাড়ে তিনটে চারটে, চারটে তো হবেই, চারটে বেজে গেছে। আর এইদিকে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আমি ঘরটর গুছিয়ে ঘরটর ঝাড় দিয়ে তারপরে আর যে দেখছি টিভি দেখছে বসে বসে। আমি বলছি ঠিক আছে তুই বসে বসে টিভি দেখ, আমি একটু ভিডিও করে আসি। তাই বলে পেছনের দিকটা আসলাম, এসে এই যে তোমাদের সাথে কথা বলছি, ভিডিও করছি। তো আজকে আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করবো, একটা মানে সত্য কথা শেয়ার করব। মানে যখন আমি YouTube চ্যানেল খুলেছিলাম, প্রথম প্রথম যখন ভিডিও করতাম, তখন আর যে অনেকটাই ছোটো ছিল, ওই দু বছর হবে, দু বছর তিন বছর এরকম হবে, তিন বছর মনে হয়েছিল। আর তখন হলো আমার মানে চ্যানেলটা ছিল রান্নার চ্যানেল, তখন আমি রান্নার ভিডিও করতাম। আর রান্নার ভিডিও করতাম, তোমাদের দাদাভাই ক্যামেরাটা ধরে দিত, মানে ফোনটা ধরে দিত, আর আমি ভিডিও করতাম, মানে রান্না বান্না করতাম, এইসব ছিল। কি হয়েছিল তখন তোমাদের দাদাভাইয়ের মানে সোনার কাজটা ছিল ঘরের মধ্যেই, দোকান ছিল ঘরের মধ্যেই কাজগুলো করতো। তো এখন তো আর নয়, এখন বাজারে চলে গেছে, বাজারেই সোনার কাজটা করে আর ওখানেই দোকান। তো যার জন্য মানে ওই রান্নার ভিডিও করতে হলে দুজন ছাড়া হয় না, যে তুমি স্ট্যান্ডে বসিয়ে রান্না করবে সেরকম হয় না, একজন একজনকেও মানে ক্যামেরাটা ধরে দিতে হবে আর তুমি এদিকে ভিডিওটা করবে। তো এখন যেহেতু তোমাদের দাদাভাই নেই, মানে বাজারে চলে গেছে, ঘরে নেই, যার কারণে আমি আর রান্নার ভিডিও করিনি, মানে করতে পারি না। আর মানে ভাবছি চ্যানেলটা যখন খুলেইছি তাহলে কেন চট করে বন্ধ করে দেব। তো আমি যখন রান্নার করতে পারছি না, রান্নার ভিডিও শেয়ার করতে পারছি না, তাহলে আমি ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। মানে তারপর থেকে আমি ওই ব্লগ ভিডিও শেয়ার করতে শুরু করলাম। টুকটাক মানে ঘরের বাড়ি ঘরের যা কাজকর্ম করি, কোথাও গেলে, আর মানে সকাল থেকে উঠে আমি যা যা করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি। সব কিছু শেয়ার করা হয় না যদিও, মানে যতটুকু পারি ততটুকু তোমাদের সাথে শেয়ার করি। আর বুঝতেই তো পারছো, মানে বাচ্চা সামলে অনেকটা চাপের হয়ে যায়, তার মধ্যে আবার আর্যর স্কুল। তো মেন কথাটা হলো কি, এতক্ষণ থেকে শুধু শুধু আমি বক বক করছি। কথাটা হলো, আমি যখন রান্নার ভিডিও করতাম তখন আমি কী ভাষায় কথা বলতাম, একদম শুদ্ধ ভাষায় কথা বলতাম। আর কেন কথা বলতাম শুদ্ধ ভাষা? এমনিতে আমাদের ভাষা মানে শুদ্ধ ভাষা না, সিলেটি ভাষা। আর শুদ্ধ ভাষায় কেন বলতাম কথা? তখন ছিল আর্য ছোটো, আর্যকে ছোটো থেকেই, ও ছোটোবেলা থেকেই টিভি দেখতো, টিভি চালিয়ে মানে টিভির সামনে ওকে বসিয়ে রেখে দিলে ও বসে বসে টিভি দেখতো। তো ও টিভি দেখে দেখে না একদম শুদ্ধ ভাষাগুলো শিখে নিয়েছিল, যে কি করো, মানে কি করছো, কোথায় যাচ্ছ, খেয়েছো, মানে এইগুলো ও নিজে থেকেই শিখে নিয়েছে। তো যখন দেখতে পেলাম ও নিজে থেকে এই কথাগুলো বলছে, তখন আমিও বলতাম ওর সাথে এই কথাগুলো, ওর পাপা বলতো, সবাই বলতো, এরকম করে করে মানে দু বছর তিন বছর মানে চলছিল। আর যখন আমি ওর সাথে এরকম কথা বলতাম তখনই আমার YouTube চ্যানেলটা খোলা। তো আমি ভাবলাম কি, বা আমাকে অনেকেই বলেছে, আমি যদি আমার নিজের ভাষায় মানে ভিডিওগুলো করি, রান্নার ভিডিও, আর আর্য প্রায় সময়ই আমার কাছে বসে থাকে, বা আমি যখন ভয়েস ওভার দিই তখনও বসে থাকে, তো আমার ওই কথাগুলো মানে শুনে শুনে ও শিখে নেবে, আর ওই ভালো মানে সুন্দর যে ভাষাগুলো, শুদ্ধ ভাষাগুলো, ওগুলো ভুলে যাবে। সব ভাষাই সুন্দর, আমি বলছি না ওই ভাষা বিশ্রী ওই ভাষা খারাপ, মানে শুদ্ধ ভাষাটা ভুলে যাবে। মানে বাচ্চারা যদি বলে ও ভাই আয়, মানে সবাই শুনতে কেমন জানি বলে যে এ তো একদম খাঁটি সিলেটি। যদি বলে এদিকে আয়, ওইটা তো শুনতেই ভালো লাগে। তো ওইগুলোই আর্য বলতো। তো কি বলছিলাম আর কি বলে যাচ্ছি। তো যখন আমি ওই রান্নার ভিডিওগুলো করতাম, তো সবাই বলেছিল আমাকে, মানে অনেকেই বলেছে আমাকে যে তুমি ওই ইয়ে ভাষাতে, তোমার নিজের ভাষাতে রান্নার ভিডিও করো। তো আবার অনেকে বলছে না না, তুমি যদি তোমার নিজের ভাষাতে করো তো আর্য শিখে নেবে। আর ওইটা আমিও ভেবেছি, আমি যদি আমার নিজের ভাষাতে করি তাহলে আর্য শিখে নেবে। আর বেশিরভাগ ওই ছোটোবেলাটা বেশিরভাগ সময় আমি আর্যর সামনে মানে ওই শুদ্ধ ভাষাটাই কথা বলতাম, যাতে ও যাতে ওই শুদ্ধ ভাষাটাই কথা বলে, ও যাতে শুদ্ধটাই শিখে, ভালোটাই শিখে। তো সব মা বাবাই তো চায় যে সন্তান ছেলে মেয়ে সবাই যাতে ভালো শিখে, ভালো কিছু শিখুক, ভালো পথে যাক, ওইটাই তো চায়। তো আমি ওইটাই ভেবেছিলাম যে আর্য ভালো কিছু শিখুক, তাই বলে আমার ওই মানে প্রথম ভিডিও যে করা, রান্নার ভিডিও, সেগুলো আমার কেলু ভাষাতে করা, মানে শুদ্ধ ভাষাতে। তারপরে ওই শুদ্ধ ভাষাতে কথা বলা কথা বলা আর মানে কথা বলে বলে ভিডিও করা, আর্য বলছিল অনেক দিন। আর তারপর যখন আর্যকে স্কুলে ভর্তি করলাম, স্কুলে ভর্তি করানোর পর কী হলো, অনেক জায়গা থেকে অনেক বাচ্চা এসেছে, তো সবার সাথে মিশে ও আর কেলু বলে না, ও এখন আমাদের মতোই, আমরা যা বলি তাই বলে। তাও এর মধ্যে থেকে এত যে একদম সিলেটি বলে, খাঁটি সিলেটি একদমই না, তাও একটু ভালোই বলে। আমিও বলার চেষ্টা করি, মানে ওকে বলানোর চেষ্টা করি যে না ঠিক করে কথা বলো, ওইটা কী কী কথা বলছো, যে বলছে কি ও ভাই আয়, তা আমি ওকে বলি আরে ও ভাই আয় বলে না, এদিকে আয়, এরকম মানে ওকে আমি শিখিয়ে দিই এখনও। ওইটা তো শিখে নিচ্ছে সবার কাছ থেকে, মানে যে যেটা বলছে সেটাই শিখছে, ও শুনে শুনে শিখছে। শিকার বয়স, মানে যা শুনবে তাই শিখবে। তো এই কারণে আমি অনেক দিন থেকেই ব্লগ করছি। তো ওই প্রথম থেকে শুরু করেছিলাম শুদ্ধ ভাষা দিয়ে ভিডিও করা, তারপরে থেকে আমি ওইটা আর ছাড়তে পারিনি। আমি ওই শুদ্ধ ভাষাতেই ব্লগ করেই যাচ্ছি, করেই যাচ্ছি। আর তারপর আমাকে আবার অনেকেই আমার YouTube এ কমেন্ট করে বলেছে, দিদি তুমি ওই তুমি তোমার নিজের ভাষায় ব্লগ করো। আমাকে দুজন তিনজন এরকম কমেন্ট করেছে, মানে প্রথম থেকেই কমেন্ট করেছে। তো আমি আমার সন্তানের কথা ভেবে, আর্যর কথা ভেবে আমি আর ওই আমার নিজের ভাষায় করতাম না, আমি আমার ওই শুদ্ধ ভাষায়ই ব্লগ করতাম। তো এখন যেহেতু দেখছি আর্যর জন্য যে আমি শুদ্ধ ভাষাটা ব্যবহার করতাম ওইটা আর হচ্ছে না, কারণ ও একদম সিলেটি ভাষায় কথা বলছে সবার সাথে মিশে মিশে। তো যাই হোক, তো এর এর মধ্যে ইদানিং আমাকে একজন কমেন্ট করেছে যে তুমি কেন ওই কলকাতা ভাষায় কথা বলছো, কেলু কথা বলছো, শুদ্ধ ভাষায় কেন কথা বলছো, তুমি তোমার নিজের ভাষায় ব্লগ করো, তোমার নিজের ভাষায় ভিডিও করো। তো ঠিক আছে, আমিও ভাবলাম মানে আর্য যখন ওই শুদ্ধ ভাষা মানে আর কথা বলছে না, সিলেটি ভাষা শিখে নিয়েছে, তো আমিও ভাবলাম ঠিক আছে, এখন থেকে আমি আর ওই ইয়ে ভাষাতে, শুদ্ধ ভাষাতে বা কেলু ভাষাতে আর কোনো ব্লগ ভিডিও করব না। ফেসবুকে করতে পারি কিন্তু YouTube এ করব না। তো আমি এখন থেকে ওই আমার ভাষাতেই আমি ব্লগ করব। আর আমাকে যেহেতু দুজন তিনজন এভাবে কমেন্ট করেছে আমি আমার ভাষাতে যাতে কথা বলি, ব্লগ করি, ভিডিও করি, তো যার জন্য ওদেরও কথা আমি রাখতে চাই। ওরা যেহেতু আমার YouTube পরিবারের একজন সদস্য, তোমরা যেটা পছন্দ করবে সেটাই তো হবে, তাই না বলো? আর তোমরা যেহেতু বলছো আমি আমার নিজের ভাষায় ব্লগ করব, মানে ভিডিও করব, তাহলে এখন থেকে আমি আর আমার মানে ওই শুদ্ধ ভাষা বা কেলু ভাষায় আর ব্লগ করব না, এখন থেকে আমি আমার নিজের ভাষায় ব্লগ করব। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করব, ঠিক আছে? মানে আজকে যে আজকে কিন্তু ব্লগ দিচ্ছি না, আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। এটা একটা ভিডিও, আমি এখন বিকেল হয়ে গেছে বললামই তো, আমি ওই পুকুরের পাড়টায় এসে বসে বসে তোমাদের সাথে কথা বলছি। আর আর্য বসে বসে টিভি দেখছে। আর্যকে এদিকটায় আমি আনিনি না, মানে ওকে আনলে আরও বেশি দুষ্টামি করতো আমার সাথে। তো আমি বলেছি তুমি বসে বসে টিভি দেখো, আমি একটু ভিডিও করে আসি। বলে আমি এই দিকটায় চলে আসলাম, এইদিকে এসে এসে কথা বলছি। আর এখন দেখছি একটু একটু রৌদ্র বেরিয়েছে, বিকেল হয়েছে, রৌদ্র আর কি বেরোবে, এখন তো মানে সূর্যটা ডুবার সময় হয়ে গেছে। তো আর এদিকে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তো আর কি বলবো, এটাই বলার ছিল। একটা সত্য কথা তোমাদের সাথে শেয়ার করলাম, একটা গোপন সত্য মানে ফাঁস হলো। তোমরা ভাবো, মানে হয়তো অনেকেই ভাবো যে ওর তো আদৌ ভাষাটা তো সিলেটি ভাষা, কিন্তু ও কেন কেলু ভাষায় কথা বলে বা শুদ্ধ ভাষায় কথা বলে, মানে এটাই হলো সত্যটা। সত্যটা হলো আর্য, মানে আর্য যাতে ভালো শেখে, যার জন্য আমার এরকম কেলু ভাষাতেই ব্লগ করা, ভিডিও করা। কিন্তু এখন থেকে আর করবো না, কারণ ওইটা তো আর কাজে লাগবে না, ওই কেলু ভাষাটা বা শুদ্ধ ভাষাটা। আর্য যেহেতু সিলেটি ভাষায় বলছে, তো আমি এখন থেকে সিলেটি ভাষায় ব্লগ করব। এটাই আমার হলো শেষ ব্লগ, মানে ওই কেলু ভাষায় বা শুদ্ধ ভাষার শেষ ব্লগ না, শেষ ভিডিও। এখন থেকে তোমরা যা ভিডিও যা ব্লগ দেখতে পাবে সব আমার নিজের ভাষায় দেখতে পাবে। তবে একটু ভুল ত্রুটি হতে পারে, তোমরা ক্ষমার চোখে ক্ষমা করে দেবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন আরেকটি ব্লগ নিয়ে আসবো তোমাদের সামনে আমার নিজের বাসায়। তো এতদিন যা লুকোনো ছিল, মানে তোমাদের কাছে যা পরিষ্কার ছিল না, আজকে পরিষ্কার হয়ে গেল। আমি কেন এতদিন কেলু ভাষায় বা শুদ্ধ ভাষায় ব্লগ করেছি, ভিডিও করেছি, এখন তোমরা বুঝতে পেরেছো। এখন থেকে ওই সিলেটি ভাষায় ব্লগ করব। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ওইটা হলো আমার লাস্ট কেলু ভাষার বা শুদ্ধ ভাষার ভিডিও। তোমরা আরও নতুন ভিডিও দেখতে পাবে, ওইটা হলো আমার নিজের ভাষায়। হ্যাঁ, আমাদের নিজের ভাষা তো অনেক সুন্দর। হ্যাঁ, খারাম, জারাম বা আরাম, মানে সবটার পেছনে একটা রাম রাম আছে, সত্যি অনেক সুন্দর, অনেক ভালো। কিন্তু বললাম না, আর্যর কথা ভেবে এই আমার মানে শুদ্ধ ভাষা বা কেলু ভাষায় ভিডিও করা। আমাদের ভাষা তো সত্যি অনেক সুন্দর। তো এখান থেকে সামনের দিন থেকেই আমাদের ভাষায় ভিডিও করব, মানে সিলেটি ভাষায়। তো ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন দিন, নতুন সকাল, নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসবো। আর আমার সাথে থেকো, আর আমাকে সাপোর্ট করো, পাশে থেকো। আমার সব ব্লগগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না। আশা করছি তোমাদের এখন থেকে ভালো লাগতে পারে। ঠিক আছে, সবাইকে জানাই গুড আফটারনুন। আজকের মতো চলো, টাটা।